সাম্প্রতিক সময় টেস্টে হোম কন্ডিশনেই বেশি ভুগছে বাংলাদেশ। স্বাগতিক হিসেবে শেষ ৭ টেস্টের ৬টাতেই হার। আছে আফগানদের কাছে মিরপুরে ধরাশায়ী হবার মতো তিক্ত অভিজ্ঞতাও। জিম্বাবুয়ে তাই এখন কঠিন প্রতিপক্ষ। কাগজে কলমে এগিয়ে থাকার পরেও তাই টাইগার অধিনায়ক সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছেন এই সিরিজকে।
কোনো দলই ছোট না, আমি বারবারই বলতেছি এবং প্লেয়াররা এই জিনিসটা চিন্তাও করছে না। আমি আশা করব যে সাধারণ মানুষ বা মিডিয়ার যারা আছে তারাও এইভাবে দেখছে না যে ছোট দল বা বড় দল। খেলাটা আমাদের কত ভালো ক্রিকেট খেলতে পারে এটা ইম্পর্টেন্ট। লাস্ট ইয়ার যদি আপনি টেস্ট ক্রিকেট দেখেন, আগের থেকে ইমপ্রুভ হয়েছে। আমার যতটুকু মনে পড়ে আমরা 4টা ম্যাচ জিতেছিলাম। সো ইম্পর্টেন্ট এবছর আরও 6টা টেস্ট ম্যাচ আছে, গত বছরের থেকে কীভাবে আমরা ভালো রেজাল্ট করতে পারি, তাহলে আমাদের টেস্ট ক্রিকেটটা সামনের দিকে আগায় যাবে। সো এরকম ভাগাভাগি না করি যে জিম্বাবুয়ে বা অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, এরকম ভাগাভাগি না করি, প্রত্যেকটা এক একটা যেন ইন্টারন্যাশনাল ম্যাচ হিসেবে আমরা চিন্তা করি।
শেষ ৪.৫ মাস কোনো ধরনের টেস্ট না খেলা বাংলাদেশ ব্যস্ত ছিল সাদা বলের ক্রিকেট নিয়ে। মানিয়ে নিতেও তাই সময়ের প্রয়োজন। তবে ডিপিএল এর ব্যস্ততায় লম্বা সময়ের ক্যাম্প বা প্রস্তুতি ম্যাচ কোনোটাই করার সুযোগ নেই।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
ডিপিএল এর গ্রুপ পর্ব শেষ হবে ১৩ তারিখ। ১৪ এপ্রিলে শুরু টিম ক্যাম্প। সব ঠিকঠাক থাকলে ম্যাচের আগে বাকি থাকে ৬ দিন। প্রস্তুত হতে এই সময় যথেষ্ট নয় অধিনায়কের কাছে।
প্লেয়াররা অনেকদিন পরে টেস্ট ক্রিকেট খেলবে, অবশ্যই প্র্যাকটিসটা হয়তো আমার কাছে সামটাইমস মনে হয় আরও 2-1টা দিন যদি আমরা বেশি পেতাম অবশ্যই ভালো হতো। পাশাপাশি আমি যেটা বলবো যে প্লেয়াররা যারা চান্স পেয়েছে, যারা দলে আছে, তারা মেন্টালি কিন্তু অলরেডি প্রিপারেশন নিচ্ছে যে কীভাবে আমি খেলাটা খেলতে চাই। সো দুই দিক দিয়ে যদি চিন্তা করেন, অবশ্যই মোহামেডান আবাহনী যেরকম ইম্পর্টেন্ট, পাশাপাশি টেস্ট ক্রিকেটটাও ইম্পর্টেন্ট এবং প্লেয়াররা ওই দুইটা জিনিসই সুন্দরভাবে ব্যালেন্স করে আমার মনে হয় প্রিপারেশন নিচ্ছে।
এদিকে জিম্বাবুয়ে টেস্ট থেকে ছুটি নিয়ে পিএসএলে গেছেন লিটন কুমার দাস। তবে এনওসি পাননি নাহিদ রানা। Shanto র মতে সুযোগ থাকলে ক্রিকেটারদের ছেড়ে দেওয়া উচিত ক্রিকেট বোর্ডের।
আমি খুবই এক্সাইটেড, তারা ওখানে যাবে, খেলবে এবং ভালো করবে। আমি চাই যে এ ধরনের অপরচুনিটিগুলো বিসিবি সবসময় করে দিক। অবশ্যই দেশের খেলার প্রায়োরিটিটা ইম্পর্টেন্ট, বাট যদি ওই ধরনের আমাদের সুযোগ থাকে তাহলে আমি আশা করব যে সামনের দিকে আরও অনেক প্লেয়ার আমাদের দেশের বাইরে ফ্রাঞ্চাইজি লিগ খেলতে যাবে।
২০ তারিখ সিলেটে শুরু হবে প্রথম টেস্ট। এর আগে ১৩ তারিখে ম্যাচ ভেন্যুতে থাকবে গোটা দল। সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।